একদম সম্পূর্ণ ফ্রিতে গুগলের ভাইরাল ট্যাগগুলো কোথায় পাবেন, যে ট্যাগগুলো ব্যবহার করে আমি গত এক মাসে প্রায় পাঁচশো প্লাস সাবস্ক্রাইবার আমার আর্ন হয়েছে। তো ট্যাগগুলো কীভাবে ব্যবহার করবেন বা কোথায় পাবেন, সহজ তিনটি উপায়ে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে ভাইরাল ট্যাগগুলো কীভাবে ইউজ করবেন। তো এই জন্য আমরা আমাদের চলে যাব সর্বপ্রথমে আমাদের মোবাইলের গুগল ব্রাউজারে। তো গুগল ব্রাউজারে আসার পর আমরা এখানে গুগল ব্রাউজারকে আমরা লিখব repeat tag. Repeat tag search করার পর একটু অপেক্ষা করুন। রিপিট ট্যাগ সার্চ করার পর এখানে দেখবেন আপনি ইউটিউব ট্যাগ জেনারেট নামের একটা অপশন আছে। তো ইউটিউব ট্যাগ জেনারেট নামে এখানে আমরা এখন যাব। যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আমাদেরকে এখানে সার্চ করার জন্য বুটম দেওয়া হয়েছে। এখানে লেখা আছে enter your video topic here. আপনার ভিডিওর যে টাইটেলটা আছে আপনি ওই টাইটেলটা আপনার ইউটিউব থেকে কপি করে নেবেন। ওই টাইটেলটা কপি করার পর আমি কপি করে নিয়েছি অলরেডি। তো কপি করার পর আমি এখন এটা এখানে বসিয়ে দেব। আমি আমার ভিডিওর টাইটেলটা এখানে বসিয়ে দিয়েছি। তারপর আপনি রোবট কিনা তারা একবার চেক করে নেবেন। তো আমি আমার ভিডিওর টাইটেলটা এখানে বসিয়ে দিয়েছি। বসিয়ে দেওয়ার পর এখন নিচে দেখতে পাচ্ছেন আপনারা জেনারেট ট্যাগ, জেনারেট ট্যাগ নামে যে অপশনটা আছে আমি এখন এখানে ক্লিক করব। তো একটু অপেক্ষা করতে হবে। আপনার যদি নেটওয়ার্ক একটু ফাস্ট থাকে তাহলে আর একটু দ্রুত হবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমার ভিডিওর টাইটেল অনুযায়ী আমার ভিডিওর টাইটেল অনুযায়ী এখানে কিছু ভাইরাল ট্যাগ আমাকে দেওয়া হয়েছে। এই ট্যাগগুলো চাইলে আপনি এখান থেকে কপি করে নিয়ে এখান থেকে কপি করে নিয়ে আপনার ভিডিওতে আপনি ব্যবহার করতে পারেন। তো আমি এখান থেকে এগুলো কপি করে নিলাম, আমার ভিডিওতে ইউজ করব। তো আপনারাও চাইলে এভাবে আপনাদের ট্যাগগুলা, যে ভাইরাল ট্যাগগুলা আছে ওগুলো আপনারা ইউজ করতে পারেন। তো দ্বিতীয়ত আমরা এখন চলে যাব আমাদের মোবাইলের ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজার আসার পর আমরা সবাই কম বেশি জেমিনি অথবা চ্যাট জিপিটি আমরা ইউজ করে থাকি। তো আমি আবার এখন জেমিনিতে যাব। তো জেমিনি ক্লিক করার পর এখানে আমরা জেমিনিতে আসার পর একটু অপেক্ষা করুন। এখানে দেখতে পাচ্ছেন যে এখানে আমাদেরকে সার্চ বাটন দেওয়া হয়েছে, লেখা আছে যে জেমিনিকে প্রশ্ন করুন। তো এখানে আমরা এখন আমার ভিডিওর যে টাইটেলটা আছে ওই টাইটেলটা এখানে আমি আবারও কপি করে দিলাম এবং এখানে আমি তাদেরকে লিখে দেব আমার এই টাইটেল অনুযায়ী আমার এই টাইটেল অনুযায়ী টাইটেল অনুযায়ী আমাকে কিছু ইউটিউবের আমাকে ইউটিউবের টপ লিস্টে থাকে এরকম কিছু ট্যাগ দেওয়ার জন্য, টপ সার্চে থাকে এরকম কিছু ট্যাগ লিখে দাও। আমাদের লেখা শেষ, আমরা জেমিনিকে এখন চার্জ দিলাম। আপনারা দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে আপনার ভিডিওর মূল বিষয়, যেহেতু আমার টাইটেলটা লিখে দিয়েছে এখানে, তো এখানে লেখা আছে বাংলা ট্যাগ। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আপনাদেরকে কিছু বাংলা ট্যাগ, সাথে কিছু ইংরেজি ট্যাগও দেওয়া হয়েছে এবং নিচে কিছু আমাদেরকে জরুরি ব্যবহারের নিয়ম হলো ইউটিউবের ট্যাগের চেয়ে টাইটেল আর ডিসক্রিপশনের প্রথম দুই লাইনের উপর বেশি গুরুত্ব দেওয়া হয়। তো আপনারা চাইলে এখান থেকে আপনাদের ডিসক্রিপশনও নিয়ে নিতে পারেন, আপনাদের টাইটেলগুলো নিয়ে নিতে পারেন, ট্যাগগুলো নিয়ে নিতে পারেন, ডিসক্রিপশনও আপনি চাইলে এখান থেকে নিয়ে নিতে পারেন। তো এগুলো আপনারা কপি করে নেবেন। কপি করার পর এগুলো আপনারা আপনাদের ভিডিওতে ইউজ করতে পারবেন। ইউটিউব চ্যানেলে চলে আসবো। তো আমি আমার ইউটিউবে চলে আসলাম। ইউটিউবে আসার পর এখানে উপরে দেখতে পাচ্ছেন যে আপনারা সার্চ বার আছে, আমরা সার্চ বারে ক্লিক করব। সার্চ বারে ক্লিক করার পর এখানে আমরা লিখব সাবস্ক্রাইব, সাবস্ক্রাইব কিভাবে দেখছেন আমি এখানে কিছুটা লিখছি, আরও লেখা বাকি আছে, কিন্তু অলরেডি আমার সামনে কিছু টপ চার্জে থাকে এরকম কিছু ট্যাগ এখানে চলে আসছে। সাবস্ক্রাইব কিভাবে বাড়াবো, সাবস্ক্রাইব কিভাবে করে, সাবস্ক্রাইব কিভাবে দেখবো, সাবস্ক্রাইব কিভাবে করব, তো এই ধরনের কিছু ভাইরাল ট্যাগ আমাদের সামনে চলে আসছে। তো আমরা চাইলে এখান থেকেও এভাবে বিভিন্ন রকমের করে আমরা ইউটিউবে এসে সার্চ করে টপ লিস্ট থেকে আমরা দু চারটা লাইন এখান থেকে নিয়ে আমাদের ডিসক্রিপশনে দিতে পারি। তো এখান থেকেও আপনারা চাইলে এভাবে ছোটো ছোটো দুই একটা দুই একটা ট্যাগ আপনারা আপনাদের ভিডিওতে ব্যবহার করতে পারেন। এবং আমি এই ট্যাগগুলা ব্যবহার করে গত এক মাস আমার প্রায় পাঁচশো প্লাস সাবস্ক্রাইবার, প্রায় ষাট হাজার ভিউ আমার এই ট্যাগগুলো ব্যবহার করে এসেছে। আপনারাও চাইলে এভাবে খুব সহজ উপায়ে আপনাদের ভিডিওর জন্য ট্যাগ অথবা ডিসক্রিপশনের জন্য হ্যাশট্যাগ আপনারা ইউজ করতে পারেন। তো ধন্যবাদ সবাইকে। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিও অবশ্যই একটা সাবস্ক্রাইব করে যাবেন।